বুবলীর মাথার চুল ও গাল ওয়াশ করা দেখে একই মন্তব্য সাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, আবার কখনো ফটোশুটের ফটো নিয়ে আলোচনার মধ্যে আসেন। কেননা বর্তমানে আলোচনার তুঙ্গে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. তারও পরিপ্রেক্ষিতে এর মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন বুবলির আবারও বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে শবনম বুবলিকে দেখা যাচ্ছে মাথার চুল ফেলানো রয়েছে, মানে ওয়াশ করছেন, গালের মধ্যে কি দিয়ে যেন ওয়াশ করছেন, এমনই বেশ কয়েকটি স্থির ফটো ছিল সেখানে। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া আর এই ফটোগুলোকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া একের পর এক গুঞ্জন শোনা যাচ্ছে। পাশাপাশি এবার বুবলির মাথার চুল ও গাল ওয়াশ করা নিয়ে মন্তব্য করেছেন Shakib khan. Shakib খানের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, Shakib খানের ভাষ্য, শবনম ইয়াসিন Bubly নিজেকে ফিট ও শরীর চর্চা করার জন্য এমনইভাবে কৌশল অবলম্বন করে দেখে আর বোঝা বাকি রইল না। শবনম Bubly যে কৌশলগুলো অবলম্বন করছে সত্যি খুব ভালো লাগার মতো, আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আমি চাইবো শবনম Bubly আরো নিজেকে বেশি ফিট করুক, নিজেকে আরো বেশি আকর্ষণ করুক, সব সিনেমাতে যেন শবনম বুবলিকে নেয়, এমনই একাধিক মন্তব্য Shakib খানের মুখে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।